হ্যালো, বেশ অনেক দিন পর বাড়ি থেকে ভিডিও করছি। হ্যাঁ জানি আমার ভিডিওগুলি অনেক লেটে আসছে, তার কারণ আমার শরীরটা খুবই খারাপ করেছিল। অনেক দিন তো বাড়ি থেকে বাইরেই ছিলাম, তবে আসার সাথে সাথে বড্ড শরীরটা খারাপ করেছিল। এত বাজেভাবে ঠান্ডা লেগে গিয়েছিল যে না কোনো আমি ভিডিও শ্যুট করতে পারছিলাম, না কিছু এডিট করতে পারছিলাম। তবে এখন থেকে রোজের ভিডিও আসবে। চলুন, আজকের ভিডিওটি হচ্ছে ভাইফোঁটার ভিডিও। সকাল সকাল স্নান সেরে তৈরি হয়ে আমি বেরিয়ে পড়লাম পূজাদিভাইয়ের বাড়ি যাওয়ার জন্য।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
চলে এসেছি পূজাদিভাইয়ের বাড়ির সামনে। চলুন এবার ভিতরে গিয়ে দেখি পূজাদিভাই কি করছে।
সেই গানের না শোনা
এই তো ম্যাডাম রেডি, এখানে সব কিছু তৈরি করে বসে আছে ভাইদের অপেক্ষার জন্য। ওই দেখুন আপনাদের সবাইকে নমস্কার দিচ্ছে।
যদি বলি সে সবই।
এই তো ইনি হচ্ছেন বাড়ির সবচেয়ে বড় সদস্য। আসার সাথে সাথেই আমাকে বলছে, আমি তোমায় ভিডিওতে দেখেছি। আর আমি ওকে কোলে নিয়ে বলছি, কালকে তুমিও তোমাকে ভিডিওতে দেখবে। চলুন ভাইফোঁটার রিচুয়াল শুরু, এক এক করে সবাইকে পূজাদি ভাই ভাইফোঁটা দিয়ে দেবে। আমাদের তো কোনো ভাইফোঁটার নিয়ম নেই, তবে আমি আমার ভাইদের শুধু একটু চন্দনের ফোঁটা লাগিয়ে এসেছিলাম। তবে এবছর সেটাও করতে পারলাম না। কিন্তু যাদের নিয়ম আছে তাদের এই নিয়ম সহকারে ভাইফোঁটা রিচুয়ালসগুলো দেখতে আলাদাই ভালো লাগে। আর এই পিচ্চিটাকে দেখেছেন, ও সবাইকে এক এক করে ভাইফোঁটা দিল। বাবাই কিন্তু সবার প্রথম থেকে অপেক্ষায় ছিল, তবে অবশেষে বাবাইকে ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে গেলে এবারের মতন ভাইফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে যাবে। চলুন একটু রান্নাঘরে যাওয়া যাক, মাসি কি করছে সেটা দেখব। মাসি আজ একটা নতুন রেসিপি ট্রাই করছে, তো ভাবলাম আমিও মাসির সাথে একটু লেগে পড়ি। আজকের এই নতুন রেসিপিটা আমি দেখে নেব, সাথে আপনাদের সাথেও শেয়ার করে নেব। মাসি এখানে ম্যাগির কাটলেট বানাবে, তবে এই ম্যাগির কাটলেটগুলো আগেই তৈরি করা ছিল। এখানে কিছু বয়েল ম্যাগির সাথে ডিম দিয়ে তাতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে ভেজে নিয়েছিল। তারপর সবগুলোকে স্কোয়ার শেপে কেটে বেসনের মধ্যে ডিপ করে এক এক করে ভেজে নিয়েছিল। আর বেসনের মধ্যে তো তেমন কিছু না, রোজকারই গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, সাথে রয়েছে শুধু একটু ম্যাগি মশলা আর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর একটা একটা করে ডিপ করে তেলে ছাড়লে ঠিক এই রকম একটা কালার চলে আসবে।
ছুঁয়ে যায় তবু কখন এসে।
দাঁড়ান, একটা খেয়ে দেখি কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে। সকালের টিফিন বলুন বা বিকেলের স্ন্যাক্স, দুটোই জমে যাবে। চলুন, মাসি আবার বলল মাটনটা ট্রাই করতে, আর মাটনটাও হেভি হয়েছিল। এবার এক এক করে সবাই খেতে বসে পড়েছে। এখানে একটু মজা করে বলছিলাম, একটু ব্যাকগ্রাউন্ডে বিয়েবাড়ির মিউজিক হলে ভালোই হতো, কারণ সবাই এভাবে বসে আছে যেন বিয়েবাড়িতে বসে আছে। চলুন, দেরি না করে বেরিয়ে পড়ি রেস্টুরেন্টের জন্য। ওইদিকে আবার সন্ধ্যা নামতে চলল। যখনই সময় পাই তখনই টুক করে একটু ভিডিও করে নিই। আসলে এই রেস্টুরেন্টের সৌন্দর্যটা রাতের আলোতে যেন আরও বেশি বেড়ে ওঠে। আর যতটুকু রাত ততটুকু ঠান্ডাও বাড়তে শুরু। চলুন, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই জানাবেন। আজ তাহলে আসি, টাটা।